হাই গাইস, চলে এলাম ছোট্ট একটা নতুন ব্লগ নিয়ে। তো চলে এসেছি দেখো আজকে কোথায়, zudio-তে। তোমার দাদা ভাইয়ের জন্মদিন, তো দাদা ভাইয়ের জন্য একটু শপিং করতে এসেছি। আর হয়েছে আমার ভাইপো, ভাইপোর জন্য একটু শপিং করতে এসেছি। এসেই তো মাথা ঘুরে গেল, শুধুই দেখছি শুধু মেয়েদের কালেকশান আর কালেকশান, কি বলবো, মানে যা দেখছি সেটাই মনে হচ্ছে আমি নিয়ে নিই। কি বলবো তোমাদের, ঘতুলও সমানে বলে যাচ্ছে মা এটা দাও, ওটা দাও, ওটা দাও, এটা দাও। তো আমার ওয়ান পিস দেখে তো মনে হলো একটা নিই, কিন্তু সামান্য পয়সা নিয়ে ঢুকেছি zudio-তে। আমাদের মতো গরিব মানুষ আর zudio-তে গেলে কি আর সব কিছু কেনা যায়? তো আমরা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। এখানে উঠে দেখছি যে সবই মেয়েদের কালেকশান। তোমার দাদাভাই বলছে সবই তো মেয়েদের। তারপরে আমি একটু করে নিলাম ভিডিও, তো দেখে নাও বন্ধুরা। তারপরে ওই বাচ্চা মেয়েটা আমাকে দেখে বারবার আমার সামনে আসছে, আমিও ওকে একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো সব দুশো নিরানব্বই টাকা করে আছে, অনেক রেঞ্জের মধ্যে নিরানব্বই টাকা থেকে শুরু zudio-তে, আর আছে নশো নিরানব্বইয়ের মধ্যে। দেখো সব উনপঞ্চাশ টাকা, ফোরটি নাইন, তার মানে তো দেখো দেখে নাও অনেক অনেক মানে প্রচুর মেয়েদের কালেকশান। শুধু মানে তোমাদের গতুল সমানে ডেকে যাচ্ছে, মা এটা কিনে দাও, মা ওটা কিনে দাও। আমি বলছি পরে পরে পরে। হ্যাঁ কি বলবো, মানে যা দেখছে সেটাই ওকে কিনে দাও। এবার ওর বাবা বলছে কি তুমি আমার জন্য কিনতে এসে তো নিজেরাই কিনতে শুরু করে দিচ্ছ। তো দেখো কত কানেকশান, মানে সবই কম রেঞ্জের মধ্যে পাওয়া যাচ্ছে। তো তোমরা যদি চাও অবশ্যই গৌরীপুর মার্কেটে চলে আসো। গৌরীপুর বাজারে এসে zudio-তে জুডিওর নাম বললেই দেখিয়ে দেবে। তো দেখো তারপরে চলে এলাম আমরা তোমার দাদা ভাইয়ের জন্য কেনাকাটা করতে। তো দাদা ভাই যেটা দেখছে সেটাই নেবে বলছে। দেখো তারপর লাস্টে একটা নেওয়া হলো, নিয়ে আমরা বাড়িতে ফিরে এলাম। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।